তোমার প্রেম
এ পর্যায়ে আরো অনুরোধ করছি আমাদের এই গ্রামের গণ্যমান্য যারা এখানে উপস্থিত আছেন, ডাক্তার পল্লবের মা এখানে উপস্থিত আছেন আমরা দেখতে পাচ্ছি, এবং আরো অন্যান্য মুরব্বীদের অনুরোধ করছি যেন তারা এগিয়ে আসে হলুদ দেওয়ার জন্য।
প্রভু
জায়গা জায়গা।
তোমার প্রেম আমি বর্ণনা করতে পারি না। কত মহান তুমি, মহান, কত মহান তুমি সর্বশক্তিমান। তোমার প্রেম আমি বর্ণনা করতে পারি না। তোমার প্রেম আমি বর্ণনা করতে পারি।
আহা কি অপরূপ সৃষ্টি তোমার, ভাবি যখন বারে বার। নিরুদ্ধ নয়নে হেরিয়া তাহা
আমাদের পবিত্র ক্রুশ সংঘের প্রাক্তন প্রভিন্সিয়াল উনি উপস্থিত হয়েছেন, তাকে অভিনন্দন জানাই এবং তাকে এই মুহূর্তে আমরা সুযোগ দেব হলুদ দেওয়ার। ফাদার জেমস ক্রুজ সিএসসি এখন হলুদ প্রদান করবেন।
যখন বারে বার মুগ্ধ নয়নে হেরিয়া তাহা জুড়ায় প্রাণ আমার।
ঈশ্বর তুমি সুন্দর, তোমার সৃষ্টি পরম সুন্দর, জগৎ তোমারই আধার, তোমায় খুঁজে সবে অনিবার।
পাখিদের মধুর গানে যখন ঘুম ভাঙে আমার, দেখি কত ফুল ফুটেছে বনে, গন্ধ ছড়াতে তার।
ঈশ্বর তুমি সুন্দর, তোমার সৃষ্টি পরম সুন্দর, জগৎ তোমারই আধার, তোমায় খুঁজে সবই
আমাদের অনেক মানুষ অপেক্ষায় আছে, দয়া করে কেউ সময় নেবেন না, একটু শর্টকাট আমরা শেষ করব। অনেক অপেক্ষা, বড় লাইন।
দিবানিশি আলো আঁধার, বনভূমি মরু পাথার, আকাশ বাতাস তীব্র বিশশি।